আসসালামু আলাইকুম প্রিয় সারা বাংলাদেশ এবং বাইরের রাষ্ট্র সকল শ্রমিক এবং খেটে খাওয়া মানুষ এবং যারা আমাদের বেকার যুবক ভাইরা সারা বাংলাদেশে এখনও আছেন, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা যারা দেখছেন এই গাড়িটা আপনাদের দেখাচ্ছি, এই যে সুন্দর গাড়ি, এই গাড়িটা আমরা বিক্রি করব। আমাদের শোরুমে গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক খেটে খাওয়া মানুষ এই গাড়িগুলা কেনার জন্য অনেক চিন্তা করছে। দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন এবং নগদ সহজ কিস্তির মাধ্যমে গাড়িগুলো বিক্রি হয়। যে যেখানে থাকবেন গাড়িগুলো দেখবেন। এই গাড়িটা 1,95,000 টাকা দাম, নতুন ব্যাটারি দিয়ে 1,95,000।
দারোগার নাম দীপন, ওসির নাম জামিল।